আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আর স্বাগতম জানাচ্ছি আমার সিদ্দিকাস কিচেন চ্যানেলে। আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। যদি আজকের এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অথবা একটুও আপনাদের কাজে লাগে, তাহলে আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ইলিশ মাছের প্রতি আমরা বাঙালিরা একটু বেশিই দুর্বল। দুর্বল হবই না কেন বলুন তো? এর যে স্বাদ সে তো আর ভুলবার নয়। বহু বছর আগের মায়ের হাতে রান্নার ইলিশের সেই স্বাদ আমাদের অনেকেরই এখনও মুখে লেগে আছে, বলুন ঠিক কি না? কিন্তু এখন ইলিশের বাজার দরের যে ঊর্ধ্বগতি, আমাদের মতো মধ্যবিত্তদের জন্য ইলিশের স্বাদ পাওয়া তো কষ্টের, আর নিম্নবিত্তদের কথা তো বলাই বাহুল্য। আজ তাই আমি ইলিশের এমন দুটি রেসিপি দেখাবো। একটিমাত্র সবজি আর ইলিশের কয়েক টুকরো দিয়েই ইলিশের গন্ধেই বাড়ির সবাই প্লেট ভর্তি ভাত নিয়ে তৃপ্তি করে খেয়ে উঠবে। চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আজকের এই রেসিপি তৈরি করব আমি কয়েক টুকরো পটল আর ইলিশ মাছের কয়েক টুকরো লেজ দিয়ে। আমি পটলগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর ইলিশ মাছ তো খুব বেশি ধুতে হয় না, তাহলে এর গন্ধটা যে স্বাদ সেটাই চলে যায়। পটলগুলো ভালো করে ধুয়ে এর খোসাটা ছিলে নিলাম। আজকের রেসিপিতে থাকবে এই পটলের সঙ্গে ইলিশের লেজ, আর খোসাটাও ফেলে দেব না। পটলের খোসা দিয়ে আর ইলিশ দিয়েও আরেকটি রেসিপি থাকবে। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে খোসাগুলো আলাদা করে রেখে দিলাম। পটলগুলো টুকরো টুকরো করে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে মেখে নিলাম। সাথে ইলিশের লেজগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে প্রথমে ইলিশের লেজগুলো ভাজতে দিয়ে দেব। ইলিশের লেজগুলো আস্তে জালে ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে সেই তেলেই দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। পটলগুলো উল্টে পাল্টে আস্তে আস্তে ভেজে নেব। পটলের মধ্যে একটু পানি থাকে, আস্তে আস্তে ভেজে নিলে রঙটাও একদম নষ্ট হবে না, আবার পটলটাও ভাজাটা বেশ ভালো হবে। পটল ভাজা হয়ে গেলে পটলগুলো উঠিয়ে নেব। সেই প্যানে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। যে পটলের খোসাগুলো আমি উঠে রেখেছিলাম সেগুলো এখন ভেজে নেব। প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো রসুন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
তারপরে দিয়ে দেব পটলের খোসাগুলো। দিয়ে জালটা একদম আস্তে করে দেব। ধিমি আঁচে এই পটলের খোসাগুলো এমন করে ভাজবো যেন সিদ্ধ হয়ে যায়, আবার হালকা হালকা কালারও চলে আসে। পটলগুলো ভাজতে হোক। আমি যে ইলিশের লেজগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো কাটা ছাড়িয়ে নেব। ইলিশে তো প্রচুর কাঁটা থাকে, লেজে আরও বেশি, কিন্তু লেজের কাঁটাগুলো এক একটা সারিতে থাকে, সেগুলো দেখে বাছতে গেলে বেশি সময় লাগে না। আমি খুব দ্রুতই লেজের কাঁটাগুলো বেছে নিলাম আর লেজের যে নিচের অংশটা সেটা রেখে দিলাম। এদিকে আমার পটলের খোসাগুলোও ভাজা হয়ে গেছে। এখন বেছে রাখা মাছগুলো থেকে অর্ধেকটা আমি নিয়ে নেব। অর্ধেকটা নিয়ে ভালো করে একদম মিহি করে শিলনোড়ায় বেটে নেব। আমার চ্যানেলটা অথবা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, লাইক আমাদের কাজের উৎসাহকে আরও বাড়িয়ে দেয়। সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, কম মশলা ইলিশ, ইলিশ পোলাও, ইলিশের যে কত রেসিপি। আজকের যে রেসিপিটা আমি দেখালাম এটা একবার করে দেখবেন, এর স্বাদও কোনো অংশে কম নয়। অল্প ইলিশে স্বাদ বেশি পাবেন। আমি যে ইলিশটা বাটছিলাম তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু মিহি করে বেটে নিলাম। এটা বাটা হয়ে গেলে এখন প্যানের উপর দিয়ে দেব সামান্য সরিষার তেল। এর মধ্যে দিয়ে দেব তেলের মধ্যে এখন একটু আজওয়ান আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব। ইলিশ অল্প মশলাতেই বেশি ভালো লাগে, এর স্বাদ আর গন্ধ যত অটুট থাকে খেতে তত বেশি স্বাদ লাগে। আজকে আমি একটু পেঁয়াজ বাটা ইউজ করব। ওই ফোড়নের মধ্যে একটু পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা সরিষা আর পোস্তদানা একটু পানি দিয়ে দিয়ে দেব। দিয়ে জাল দিয়ে শুকিয়ে নেব। শুকিয়ে গেলে এর মধ্যে রঙের জন্য দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আর একটু ভুনে নেব। এরপরে দিয়ে দেব ওই যে লেজ কাটা বেছে ভালো মিহি করে বেটে নিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটা একটু পানিতে আরেকটু গুলিয়ে নিয়ে দেখব এর মধ্যে কাটা আছে কি না। তারপরে সেটা এর মধ্যে দিয়ে ভুনে নেব। দেখুন মশলাটা আমার ভোনা হয়ে গেছে। এখন আমি লেজ বাটাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ওই যে ভেজে রাখা পটলের টুকরোগুলো। দিয়ে আর একটু জাল করে সামান্য একটু পানি দিয়ে জাল বসিয়ে দেব। এটা জাল হতে থাকুক। আমি যে পটলের খোসাগুলো ভেজে রেখেছিলাম আর বাকি যে ইলিশের লেজের মাছের টুকরোগুলো ছিল সেগুলো এখন শিলনোড়ায় ভালো করে বেটে নেব। এটার মধ্যে পানি দিয়ে দিলাম। এটা এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে জাল হতে দেব। শিলনোড়ায় পটলের খোসা আর ইলিশের লেজটা একদম মিহি করে বাটলে যদিও অল্প স্বল্প কিছু কাটা থাকে সেগুলো একদম মিশে যাবে। খাবার সময় কোনো ভয় থাকবে না যে কাটা আছে কিনা। এভাবে একবার পটলের খোসা আর ইলিশ মাছের লেজ বেটে বলুন আর ভর্তাই বলুন, খেয়ে দেখবেন যে মুখের স্বাদ ভুলতে পারবেন না। আমি লেজের যে নিচের অংশটা ছিল সেটা শিল দিয়ে ভালো করে থেতলে নিলাম। তারপরে একদম মিহি করে খোসা আর ইলিশের লেজটা বেটে নেব। আজকের আর আমার এই দুটো রেসিপি কয়েক টুকরো পটল আর ইলিশের কয়েক টুকরো দিয়েই এত তাড়াতাড়ি যে তৈরি হয়ে যাবে ভাবাই যায় না। আপনারা সবাই বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চেষ্টা করবেন আমাকে একটু জানানোর জন্য কমেন্ট বক্সে অথবা ইনবক্সে। সবাইকে অনেক ধন্যবাদ।